Ami Uttam আর আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমার দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনার সামনে আবার এক দুর্দান্ত আমি আপডেট তুলে ধরবো জোড়া কনফার্মে। তো কোন আসরে কোন মালিকের জোড়া কনফার্ম হচ্ছে তার সমস্ত বিবরণ চলুন মালিকের এখানে রয়েছে, ওনার পাশ থেকে আমরা বিস্তারিত আপনাদের কাছে আমি তুলে ধরছি। বলছি মালিক নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তো একবার নাম পরিচিত প্রথমে।
আমার নাম ফটিক মাহাতো, গ্রাম নুনিয়াতারা, পোস্ট ধবনী, রাধামোহনপুর, থানা বড়, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ হুম হুম যাই হোক, তো এর আগে তো আপনার আরেকটা কাড়ার আপডেট এই গ্রামে হয়েছে, যাই হোক ওইটার একান্ন হাজার সঙ্গে জোড়া হয়েছে।
হ্যাঁ হয়েছে, ও ওদের একান্ন হাজার সঙ্গে জোড়া হয়েছে।
তো আপনার তো শুনছি নাকি জোড়া কনফার্ম হয়েছে,
হ্যাঁ আমারটারও জোড়া কনফার্ম হয়েছে।
তো কোন আসর আপনারটা হয়েছে?
আমারটা বন্ধন বান জোড়া, বন্ধন বন্ধন, হ্যাঁ বন্ধন, হ্যাঁ না বরাবাজার বন্ধন,
বাঁধন বাঁধনে বাঁধন এই বাঁধন কি বরাবাজার, যাই হোক বরাবাজার থানা, একটা কেন্দা থানা যাচ্ছে, একটা বরাবাজার থানা যাচ্ছে, আপনার গ্রামের এই দুটো কাড়া।
বরাবাজার থানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেইখানে কোন নম্বরের সঙ্গে ওনারা আছে?
আমার এক নম্বরে জোড়া হয়েছে।
এক নম্বরে। তো ওইখানে প্রাইস কত আছে?
হ্যাঁ একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
যাই হোক, তো আপনার কাড়া রেজাল্ট একবার জানিয়ে নেব। এর আগে কোথাও কি আপনার কাড়া খেলেছে?
হ্যাঁ খেলেছি, একবার খেলাইছি।
কবার মোটামুটি খেলেছে? একবার।
হ্যাঁ এই সার্গ, হ্যাঁ দু দু নম্বর লাগাইছিল।
কোন জায়গায়? সারগোতে। দু নম্বর লাগাইছে। ও রেজাল্ট কিরকম আছে?
হ্যাঁ রেজাল্ট ওখানে লাগিয়েছিল মোটামুটি তোমার তেত্রিশ মিনিট।
তেত্রিশ মিনিট।
হ্যাঁ তেত্রিশ মিনিট লাগার পরে তোমার ওই মানে হতাফতা হয়নি, আমারটা পরাজিত হয়নি।
হ্যাঁ যাই হোক পরাজিত হয়েছে। এখন তেত্রিশ মিনিট লাগাও না বিরাট লাগা কম নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যাপারে কিরকম কি আশা লাগছে সে আসলে লড়াই দেখার একটা
লড়াই দেখা মানে যদি মাথা দেয় তাহলে লড়াই দেখাবে এইটুকুটা।
ফরকা ফরকি হয়নি কি
ফরকা ফরকি হয় নাই, ওসব কোনো নাই, এমনিতেই সুগুম যায় লাগে অবশ্য, বজর টজর দেয়নি, আস্তে আস্তে যাই।
হ্যাঁ বজর তজর দিবে কেন? ও আস্তে আস্তেই যাবে। ঠিক ঠিক, আস্তে আস্তে যাই মাথা দিবে তার খেলা দেখাবে, মানে লড়াই দেখাবে কেন হাসা খুশুকে যাবে বল।
হ্যাঁ হ্যাঁ মাথা দেবে দিবে খেলা দেখা। হ্যাঁ এখন শোনো, এই যে মানে সেই কাড়ার ব্যাপার, আমি এখনই বলে দেবো হয়তো আমার কাড়ায় যে অতক্ষণ লড়াই দেখাবে, এখন লাগবে না লাগবে ওটা তো আর বলতে পারবো না, তবে মনে হয় আশা করি লাগবে কি বর্ষা, হ্যাঁ ভরসা করে জোরটা করা হয়।
হ্যাঁ ভরসা করে জোরটা করা হয়েছে। ঠিক ঠিক ঠিক। তো তো ব্যাপার হচ্ছে এই যে এই কাড়াটা আপনার আছে, মোটামুটি আরো কোনো জায়গায় আধার কার্ড দিয়েছিলেন কি?
হুম
এটাই
আধার কার্ড আধার কার্ড বহুত জায়গায় আমরা দিই।
মানে গাড়ির তেল ফুরিয়ে গেছে।
হ্যাঁ গাড়ির তেল ফুরায় সেটা বোলেরো করে যাচ্ছে, স্করপিও যাচ্ছে, কোথাও জোর হয় না, এখানে এরা কনফার্ম করেছে।
হ্যাঁ কনফার্ম করে দিয়েছে।
হ্যাঁ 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 অশেষ অশেষ ধন্যবাদ।
যাই হোক, তো মেলার কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ আপনার তরফ থেকে।
হ্যাঁ
আর আপনার ওখানে মেলাটা কতদিনই আছে?
বারো তারিখে।
বারো তারিখে।
হ্যাঁ মাঘের।
আমাকে বারো, মানে একটা আপনার দশ তারিখে, একটা বারো তারিখে, ঘুমাতেও পাবেন এই টাইম।
হ্যাঁ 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 না ঘুম নাই।
যাই হোক, একেবারে ধরে নিয়ে গেলে ওই ধারে সাম করে দিচ্ছেন, একে রাস্তা বসলে।
হ্যাঁ হ্যাঁ বরাবাজার থানা আছে, আর এদিকে তোমার কেন্দা থানা।
হ্যাঁ যে রাস্তার থেকে হবে কি সেন্দ্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিন্দ্রি রাস্তাটা একে হবে।
এই ধারে যখন রাখিয়ে দেওয়া হবে
হ্যাঁ হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে কোথায় তেত্রিশ মিনিট খেলেছিলে,
এটাই তখন আরো পাঁচজন থাকি যাবে।
হ্যাঁ।
আর অন্য কোনো জায়গায় তোর খেলা হয়নি।
না না, বাচ্চা আমাদের জিনিস এই তো তোমার হালে পড়ছে, আমরা কোথাও লাগাইনি।
হুম,
আমি গত বছর ফাল্গুন মাসে কিনেছি কাড়া এই মালিকটার কাছে।
ও তো ঠিক আছে, এটারই জোড়া বলছে।
হ্যাঁ, এইটারে জোড়া বলল। হ্যাঁ,
তো ওইটা যে মানে কোথায় কোন বছর লাগাইছিল সারগোতে?
স্যার কত এই বছর লাগাইছিলি আশ্বিনের পঁচিশ তারিখে।
ওহো, এই বছর জন্য মেলাটা পেয়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ
যাক, সেই হিসাবে আপনার একটু ভরসাটা থাকছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ভরসাটুকু আছে যে টুকু বাইরে।
বাইরে যাই যখন তেত্রিশ মিনিট লাগলো
হ্যাঁ লাগিয়েছে মানে টুকু লাগবে কি।
খেলা দেখাবে কি দর্শক?
হ্যাঁ, তো কতটুকু লাগবে ওটা বলতে পারছি না, পাড়ার ব্যাপার তো।
হ্যাঁ হ্যাঁ, এক দুবার দেখা হোক, তারপরে কিরকম কি থাকবে না থাকবে সেটা দর্শকরা সেদিন দেখতে পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনার কাড়াটা পাশে মানুষ তো শুরু করে
না না, আমারটা মানুষ রুকারুকি কিচ্ছু নেই, ও ও শান্ত বটে।
শান্ত বটে কি গুটি গুটি পায়ে লাগলে।
হ্যাঁ, গুটি গুটি পায়ে ঢুকে যাবে।
তো আপনার কমিটি কোনো কিছু বার্তা থাকছে নাকি আগাম যেরকম ভাবে আমাকে মেসেজটা দিলে খুব ভালো হতো আর কি?
কমিটি কোনো বলে নাই তো, আমাদের ওইটা কমিটিকে বলার উদ্দেশ্য যে যেমন আস্তে আস্তে এনে জোসায় আর কি।
হ্যাঁ
হ্যাঁ, মানে দৌড়াদৌড়ি করে যদি না আনে তাহলে একটু ভালো হয়।
হ্যাঁ, লড়াই দেখাবার জন্য আপনি আর এক নম্বর কাড়া যদি লড়াই না হইলো দর্শক একটু নৈরাশ হয়ে যাবে, কারণ এক নম্বরটা মেন।
হ্যাঁ, লড়াই। হ্যাঁ হ্যাঁ, নৈরাশ হয়ে যাবে তাহলে। হ্যাঁ, একটু যদি আস্তে আস্তে লেগে জোসায় তাহলে একটু যাক খেলা দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, যাই যতক্ষণ দেখাক লড়াই দেখাবে দুটা কাড়াই।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ,
এবার ফলাফল তো কেউ কিছু বলতে পারবে কোন কাড়ার কি ফলাফল হবে?
ওটা বলতে পারা যাবে না।
তবে আপনার এটা বার্তা দেখি যদি আস্তে আস্তে আনে তাহলে লড়াইটি ভালোভাবে হবে এবং দেখাবে ভালো।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক ঠিক। আর কোনো কি বার্তা থাকছে?
হারা মারাটা আলাদা ব্যাপার,
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হারা মারাটা আলাদা ব্যাপারে।
কিন্তু আস্তে আস্তে যেমন মাথা দিয়া করায় তারপরে হ্যাঁ
হ্যাঁ, মাথাটা যেমন আস্তে আস্তে দেয়া করাই।
হুম হুম হুম, এটাই অনুরোধ থাকছে কমিটির কাছে।
হ্যাঁ হ্যাঁ, কমিটিকে এটাই অনুরোধ রাখছি।
ব্যস্ততার ব্যাপারে কিছু বলেছেন না?
হুম। না না, ওসব তো কোনো গল্প ব্যস্তের কোনো গল্প হয়নি তো।
দিলে তো ভালো হয়।
এখন এখন ব্যস্ত দেওয়া তো দরকার গোড়া দশায় যে ইয়াদের সামাইলো, তারপরে হয়তো মাথা দিল, তারপরে আমাদের সাইডে বসে দিবে বাকিলে।
হুম,
হ্যাঁ, মাথা দিয়া মাথা জড়িল সরিয়ে দিল বাকিগুলো আমাদের দুজন থাকার মালিক একজন, দুজন কাড়া তিনজন থাকে।
ঠিক ঠিক। হুম, ওইটা যাই হোক নিয়ম বলতে
হ্যাঁ, তিনজন থাকে, বাকিলা সাইডে বসে দিবে।
মানে বারো দিনে আপনার ওখানে খেলাটা আছে কি?
হ্যাঁ, বারো তারিখ।
তো মাঠ টাট পরিকল্পনা হয়ে গেছে আশা করি।
ওইটা যাওয়া হয় না দেখতে, মাঠ দেখতে যাবো বলে এই পরবটা বাসি হোক আর যাবো একদিন দেখে আসবো মাঠটা।
ঠিক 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 ঠিক।
পরব বাসির দিকে গেলে সুবিধা হবে।
হ্যাঁ ঠিক। তো বর্ষা থাকছে যে দর্শকরা আগাম যে যাই হোক মাথা দিলে আমি খেলা দেখাবো আপনি না?
হ্যাঁ, মাথা যদি দেয়া করায় আস্তে আস্তে তাহলে টুকু লাগবে এই খেলাটা, সেটাটুকু ভরসা আছে।
আর হলো সেই হস্তিনা।